আসসালামু আলাইকুম, Euro BD Vlog and Tips channel থেকে আমি ডক্টর রেজাউল আদিম আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি মহান আল্লাহ তাআলার রহমত খুশি আছেন। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রাহিম রহমতুল্লিল আলামিন। আজকে কথা হচ্ছে পর্তুগালে যারা এখনও D1 visa আসে তাদের কি আসা উচিত কিনা, নতুন করে অ্যাপ্লিকেশন জমা দেওয়া উচিত কিনা, আর হাই স্কিল ক্যাটাগরিতে জব সিকার ভিসার স্কোপ আছে কিনা, এই কয়টি আলোচনা নিয়েই টপিক নিয়ে আজকের এই আলোচনা থাকছে। তো যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবসময়। আপনাদের জন্য আমার ভালোবাসা এবং শুভকামনা। তো কথা বলছি ইউরোপের সুন্দর একটি দেশ পর্তুগাল। পূর্বে অনেক অনেক পোস্টে আমি বলেছি অভিবাসন বান্ধব হিসেবে একটি দেশ, কিন্তু আজকে আমি নিজে বলতে হচ্ছে এটি অভিবাসন বান্ধব থেকে সরে এসে, এই নীতি থেকে সরে এসে অভিবাসন বিদ্বেষীতে পরিণত হতে চলেছে। কারণ বর্তমান যে পরিস্থিতি পর্তুগালের, যারা ইন্টারনাল অর্থাৎ এই পর্তুগালে যারা রেসিডেন্ট হিসেবে বসবাস করছেন তারা এর উত্তর দিতে পারবে যে আসলে পর্তুগালে কি আসলে কি জব, একজন মানুষের একটা কোম্পানিতে চাকরি D1 visa বা অন্যান্য লং টার্ম ভিসার চাকরির সুযোগ নিয়ে এসে কি একটা কোম্পানিতে জব করতে পারতেছে বছরের পর বছর, নাকি এসে 5-6 মাস চাকরি থাকার পরে চাকরি চেঞ্জ করতে হয়। ব্যাপারটাও একটি অ্যালার্মিং। কারণ এখন 18 লাখ 20 লাখ 22 লাখ টাকা খরচ করে আপনি পর্তুগালের মতো একটি দেশে আসছেন, এখানে এসে দেখেন যে আপনার 5-6 মাস চাকরি আছে, তারপর চাকরি থাকছে না, সেক্ষেত্রে আপনি কীভাবে চলবেন সেটি একটি উল্লেখযোগ্য বিষয়। এজন্য আমি কিছু কিছু ব্লগে আপনারা খেয়াল করবেন যে আমি বলি যে আপনারা কমপক্ষে 6-8 মাসের টাকা, 6 থেকে 8 মাস চলার মতো বাংলাদেশ থেকে টাকা এনে আপনারা পর্তুগালে আসবেন। কারণ আপনি এই পর্তুগালে ভিসা করে করাই ফ্লাই করে পর্তুগালে ল্যান্ড করা মানেই আপনি এখানে 100% সফল হলেন না। আপনাকে এখানে আসার পরে আপনার এখানে ঠিকমতো কন্টিনিউ থাকার মতো মন মানসিকতা নিয়ে আসতে হবে। কারণ বর্তমান যে ইউরোপের বিভিন্ন দেশেই কড়া ইমিগ্রেশন নীতির কারণে দেখা গেছে অ্যাজাইলাম সেকার করলেও আপনাকে অ্যাজাইলাম এই আবেদন অ্যাকসেপ্ট করে না। যেমন ফর এক্সাম্পল ফ্রান্স সবচেয়ে আগে আছে, তারপরে স্পেন বা অন্যান্য দেশ আছে। কাজেই খুবই সাবধান আসবেন, বাট এসে মনস্থির করে মাটি কামড়ে পড়ে থাকতে হবে। পর্তুগালে আসলে পর্তুগালে বা অন্যান্য দেশে আসলে ইউরোপের সেখানে। আর কথা হচ্ছে আবার পর্তুগালে থাকার পরে 5 বছর থাকার পরে আপনি পিআর যদি অ্যাচিভ করেন, ইউরোপের পিআর কার্ড, লং কার্ড পান, সেক্ষেত্রে আপনারা অন্য দেশে মুভ করতে পারবেন। সেটা হচ্ছে আপনার ভবিষ্যতের পরিকল্পনা হতে পারে। এই কাজে আমি সবসময় বলি, একটা দেশে আসলে প্রথমে সে দেশের ভাষা জেনে আসতে হবে। পর্তুগালে আসলে পর্তুগিজ ভাষা, ফ্রান্সে থাকলে ফ্রান্সের ভাষা, স্পেনে বা স্পেনিশ ভাষা যে সমস্ত দেশগুলোতে চলে সেখানে স্পেনিশ ভাষা শিখতে হবে। জার্মান, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া এই তিনটে দেশে আসলে জার্মান ভাষা শিখে আসতে হবে। কাজেই ভাষার কোনো বিকল্প নাই। বাংলাদেশে যারা ইয়ং জেনারেশন আছেন, যারা ইউরোপে আসতে চান, তারা কয়েকটা দেশকে টার্গেট করেন এবং স্টুডেন্ট ভিসায় আসেন, মন্দ না।
বা ওয়ার্ক ভিসায় আসেন, আপনারা ওই সে সমস্ত দেশের ভাষা রপ্ত করে আসবেন। আর ইউরোপের একটা ভাষা যদি খুব ভালো করে কথা বলতে পারেন, ভালো করে কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে পারেন, তাহলে আপনার ইন্টারন্যাশনাল কল সেন্টার রয়েছে, সেখানে আপনার 1200 ইউরো থেকে 1500 ইউরো প্রতি মাসে মিনিমাম ইনকাম করার সুযোগ। কল সেন্টারগুলোতে আপনার চাকরি করে আপনি সেলস সাপোর্ট বা technical support, claim specialist, support specialist হয়ে আপনি সেগুলো সাপোর্ট দিতে পারবেন। তো কাজেই ল্যাঙ্গুয়েজ ভেরি ইম্পর্টেন্ট। আরেকটা কথা আমি সবসময় বলি যে driving licence one of the most requirement to settle down in Europe. আপনাকে ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশ থেকে অরিজিনাল নিয়ে আসতে হবে। অনেকে ডুপ্লিকেট লাইসেন্স নিয়ে আসে, সেই ডুপ্লিকেট লাইসেন্স কখনো নিয়ে আসবেন না। বর্তমানে লাইসেন্স ভেরিফাই হচ্ছে, ইমিগ্রেশন বাংলাদেশের কনসুলার মাধ্যমে ভেরিফাই হয়। যদি অথেন্টিকেটেড লাইসেন্স না হয় তাহলে আপনি লাইসেন্স এক্সচেঞ্জ করার জন্য পর্তুগালে জমা দিতে পারবেন না। কাজেই আমি বলছি এই দুইটা ডকুমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে এডুকেশনাল সার্টিফিকেটগুলা আপনার হাইয়েস্ট কোয়ালিফিকেশনগুলো সাথে নিয়ে আসতে পারেন, যে দেশে আসবেন সে দেশে আনেন। অনেক সময় এগুলা লাগে, বিভিন্ন জব ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করলে এগুলার কোয়ালিফিকেশন যাচাই বাছাই করে, কোনো প্রমোশনের ক্ষেত্রে যাচাই বাছাই করতে পারেন। আপনি MBA qualified, আপনি BSc engineering qualified, for example আপনি ডক্টরেট ডিগ্রি হোল্ডার, PhD করা মানুষ, DBA করা মানুষ, সেক্ষেত্রে আপনার এই যোগ্যতাগুলা ফিউচারে কাজে লাগতে পারে। কাজেই এই ডকুমেন্টগুলো অরিজিনাল নিয়ে আসবেন এবং এগুলো স্ক্যান করে নিয়ে আসবেন, ঠিক আছে? কাজেই এই ডকুমেন্টগুলোর সাথে আনবেন, আনার পরে এখানে কাজে লাগতে পারে, এই কথাই আর কি। অথবা পরেও আনা যায়, কুরিয়ারের মাধ্যমে আনা যায়। যেহেতু অরিজিনাল ডকুমেন্ট, কাজেই সবসময় অরিজিনাল ডকুমেন্ট একসাথে সাথে রাখবেন বা যেখানে রাখেন স্টোর করবেন। পাশাপাশি স্ক্যান করে কালার ডকুমেন্টগুলো রেখে দেবেন। কালার ডকুমেন্ট দিয়ে ইমেলে জব সার্চ করা যায়। আর ইউরোপাস সিভি বানাতে হবে, আর টেক ডেভেলপমেন্ট হইতে হবে। আপনাকে কম্পিউটার চালনায় দক্ষ হইতে হবে। দক্ষ মানে কম্পিউটার চালাইতে হবে, ইন্টারনেটের কাজ জানাতে হবে, ইমেল করতে হবে, টাইপ করতে হবে, এরকম। আর ইংলিশ স্পিকিং স্পিড আপনাকে, ইংলিশ স্পিকিং কমিউনিকেশন স্কিল আপনাকে সবসময় একটা অ্যাডভান্স লেভেলের কোয়ালিটি ডেভেলপ করে। অনেক সেনজেনের অনেক ভাষা, যেমন পর্তুগিজ ভাষার কিছু কিছু শব্দ আপনি দেখবেন ইংলিশ ল্যাঙ্গুয়েজের সাথে সম্পৃক্ত, কাছাকাছি একেবারে। শুধু এটারে বাংলায় বললে এটা জাস্ট মডিফাই করা, ইংলিশ ল্যাঙ্গুয়েজের সেই ওয়ার্ডটা মডিফাই করা, এটা পর্তুগিজ ভাষায় বা লাতিন আমেরিকান ল্যাঙ্গুয়েজে চলে আসছে। কাজেই যারা এই ভিডিওর আলোচনা শুনলেন, এই কয়েকটি টপিক আশা করি আপনাদের কাজে দিবে, বা যারা আসতে চান অভিভাবক হলে আপনার বাচ্চা কাচ্চাকে সেভাবে ডেভেলপ করেন। অনেকে বাংলাদেশের এসএসসি পাস করার পরে আর এখন আর পরে থাকতে চায় না, ইউরোপে আসতে চায়। কাজে আপনারা ল্যাঙ্গুয়েজ শেখা, টেকনিক্যালি স্কিল্ড হওয়া, তারপরে আদার কোয়ালিফিকেশন, প্রফেশনাল কোয়ালিফিকেশন, যেমন নার্সিং এডুকেশন, মোবাইল রিপেয়ারিং আছে। বাংলাদেশের থেকে মোবাইল রিপেয়ারিং কিন্তু সহজে স্কিল্ড হওয়া যায়। একটা মোবাইল এর মধ্যে কীভাবে অ্যাপ্লিকেশন সফটওয়্যার ডাউনলোড করা যায়, মানে আপলোড করা যায়, তারপরে এটা অপারেটিং সফটওয়্যার কীভাবে ইনস্টল করা যায়, এটা তারপরে মেরামত করা যায় মোবাইল। এটা করলে ইউরোপে, পর্তুগাল বা অন্যান্য দেশে এসে আপনারা মোবাইলের সার্ভিসিং দোকান খুলতে পারেন, সব সার্ভিসিং সেন্টার খুলতে পারেন, ঠিক আছে। আর অথবা আপনারা মোবাইল সেলসের আইডিয়া বা কম্পিউটার সেলসের আইডিয়া করতে পারেন। কম্পিউটার অ্যাসেম্বলিং করা, কম্পিউটার রিপেয়ারিং করা, মাদারবোর্ড রিপেয়ার করা, ইনস্টল করা, অ্যাসেম্বলিং করা, এই আইডিয়াগুলো আপনার কাজে দিবে ব্যবসা করার জন্য ভবিষ্যতে ইউরোপে। কাজেই অল্টারনেটিভ অপশন চিন্তা করে আসতে হবে। অনলাইনে বিজনেস করার মতো মানসিকতা, ই-কমার্স বিজনেস করার মতো মানসিকতাও রাখলে ভালো হবে, খারাপ হবে না। ঘরে বসে সারা ওয়ার্ল্ড এখন হাতের মুঠোয়, বাংলাদেশে বসে বিজনেস করা যায়, ইউরোপে আসার পরেও বিজনেস আপনি করতে পারবেন যদি আপনি ইউরোপে এসে বৈধ হন, বৈধ থাকেন। কাজেই আলোচনা এই শোনার জন্য আজকে এই পর্যন্তই রাখছি। ধন্যবাদ শোনার জন্য, আলোচনার সাথে থাকার জন্য ভালোবাসা, অবিরাম শ্রদ্ধা। আল্লাহ হাফিজ, শুভকামনা।